বিশেষ করে লোকসভা নির্বাচন 2024 যখন দামামা বেজে গেছে সারা দেশে, এবং সারা দেশের মানুষ একটা কথাই বলছেন যে ফির সে এক বার মোদি সরকার, আব কি বার 400 পার। এবং ত্রিপুরা রাজ্য আমরাও তার থেকে আলাদা নয়। দুটো লোকসভা আসন, দুটো লোকসভা আসন আমাদের প্রার্থীদেরকে জয়যুক্ত করার জন্য ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং সাধারণ জনগণ ময়দানমুখী এবং প্রত্যেকে বলছে যে মোদিজিকে আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে কুর্সিতে বসাতে হবে, যিনি দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতাকে রক্ষা করেছেন, দেশকে একটা উন্নত শিখরে যিনি নিয়ে গেছেন এবং রাষ্ট্রনায়কদের মধ্যে পৃথিবীর অন্যতম রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তো স্বাভাবিকভাবেই এই যুবকরা যারা আজকে যোগদান করেছে, আমাদের প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের প্রদেশ সভাপতি, আমাদের নেতৃত্বরা, মন্ত্রীরা প্রত্যেকের হাত ধরে কোথাও না কোথাও ছোট বড় জয়েনিং কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে এবং হাজারো মানুষ মোদিজির পতাকা তলে, বিজেপির পতাকা তলে সামিল হচ্ছে একটাই উদ্দেশ্য নিয়ে যে আবার ভারতবর্ষে তৃতীয়বারের জন্য বিজেপির সরকার হবে এবং 400-র বেশি আসন নিয়ে সরকার হবে। ইন্ডিয়া জোট আজকে যারা যোগদান করেছে, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি। আমাদের সঙ্গে এখানে আছেন আমাদের নেত্রী, ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত মহোদয়া, প্রকাশ দাস মহোদয়, আমাদের অন্যান্য নেতৃত্বরা এখানে আছেন, মণ্ডল জেনারেল সেক্রেটারিরা আছেন। তারা প্রত্যেকেই জানেন এবং তারা দেখছেন যে ইন্ডিয়া জোট যে সমস্ত নেতৃত্বরা একত্রিত হয়েছে, আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের আহ্বায়ক ছিলেন, উনি বলছেন যে পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হবে না, আমি ইন্ডিয়া জোটে রয়েছি, তবে পশ্চিমবাংলায় কংগ্রেস এবং সিপিআইএম এর সঙ্গে আমার কোনো আপোষ নয়। কেরালাতে রাহুল গান্ধীর অন্যতম প্রধান মুখ, আমাদের ইন্ডিয়া জোটের প্রধান মুখ রাহুল গান্ধী ওয়েনাদ সিটে লড়াই করছেন, ওনার বিরুদ্ধে লড়ছেন কে? সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজার ধর্মপত্নী। বলছেন যে কেরালাতে মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে ইন্ডিয়া জোট কেরালাতে নয়, কেরালার বাইরে ইন্ডিয়া জোট হবে। অরবিন্দ কেজরিওয়াল জেলে রয়েছেন। নীতিশ কুমার ইন্ডিয়া জোটে ছিলেন অন্যতম একজন কারিগর, উনি লাফ দিয়ে এনডিএ জোটে চলে এসেছেন, কারণ উনি বলছেন এই ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ নেই। তো স্বাভাবিকভাবেই যেই দলের বা যেই জোটের কোনো নীতি নেই, আদর্শ নেই, নেতাদের ভ্রষ্ট চরিত্র, জেলে রয়েছেন, স্বাভাবিকভাবেই তাদের উপর মানুষ আস্থা রাখতে পারবে না। দেশ তাদের উপর হাতে সুরক্ষিত নয় এবং দেশ হচ্ছে সুরক্ষিত মোদিজির হাতে। মানুষ সেটা বিগত 10 বছরে প্রতি পদে পদে সেটা উপলব্ধি করতে পেরেছে। সেটা কোভিড মহামারী থেকে শুরু করে বলুন, সেটা দোকলাম কাণ্ড থেকে শুরু করে বলুন, ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা বলুন, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষা বলুন, দেশের উন্নয়ন বলুন, প্রতি অংশের মানুষকে 5 কেজি করে গরিব অংশের মানুষকে বিনামূল্যে চাল প্রদান থেকে শুরু করে বলুন, জল জীবন মিশন থেকে বলুন, পিএমএওয়াই আবাস থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে আজকে মোদিজি ভারতবর্ষকে একটা দিশা দেখিয়েছে। তাই কাশ্মীর থেকে কন্যাকুমারী, মিজোরাম, ত্রিপুরা, প্রতিটি অংশের মানুষ আজকে বলছে মোদিজিকে আবার চাই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী। আমাদের রাজ্যের যুবক যারা এখানে শিক্ষিত যুবকরা, 6 আগরতলা থেকে তারা দীর্ঘদিন ধরে কংগ্রেস দলে ছিলেন, লড়াই করেছেন, কিন্তু এই কমিউনিস্ট পার্টির সঙ্গে যে জোটটা, তারা মনে প্রাণে মেনে নিতে পারেন। কারণ প্রতিটা দলের একটা বেস থাকে, একটা বেসিক থাকে, যে আমার বেসিকটা কি। এই রাজ্যের বেসিকটা হচ্ছে কংগ্রেস এবং কমিউনিস্ট একে এক অপরের বিরুদ্ধে লড়াই করেছে, অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ নির্যাতিতা হয়েছে, ধর্ষিতা হয়েছে, বঞ্চিত হয়েছে। আজকে সে সমস্ত যারা খুন হয়েছে, সেই পরিবারগুলোকে নেতৃত্বরা কি জবাব দেবেন কংগ্রেসের, সিপিআইএম এর হাতে যারা খুন হয়েছে? তো স্বাভাবিকভাবেই কংগ্রেস এবং কমিউনিস্টের যে জোট, এই অশুভ জোট, যে জোটের কোনো লক্ষ্য, মানে আগামী দিনে কোনো দিশা নেই, মানুষজন তাদের সাথে নেই। আজকে তাই দিকে দিকে এই জোটের থেকে মানুষ প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছে এবং এই যুবকরাও যারা আজকে এসছে, আমি তাদেরকে স্বাগত জানাই। আমাদের